নমস্কার, এসপিএন চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি পুলিশ অ্যাথলেটিক ক্লাবে। পুলিশ অ্যাথলেটিক ক্লাবে রবিবার ছিল বিজয়া সম্মিলনী। এই বিজয়া সম্মিলনী জগদ্ধাত্রী পুজোর দ্বাদশীতে হচ্ছে। এর কারণ দুর্গা পুজো থেকে কালী পুজো, তারপরে জগদ্ধাত্রী পুজো। কলকাতা পুলিশ এবং বেঙ্গল পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশে যারা আছেন তারা প্রত্যেকেই রাস্তায় থেকে ডিউটি করতে হয়েছে, ভিড় সামলাতে হয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গ পুলিশ জগদ্ধাত্রী পুজোর সময় রিষড়া থেকে চন্দননগর চুচড়ো হয়ে বাঁশবেড়িয়া পর্যন্ত বিশেষ কাজে নিয়োজিত ছিল। আজকেও সেখানে নিরঞ্জন চলছে, তারই মধ্যে বিসর্জন সামলে তারা এসেছিলেন। আর এই বিজয় সম্মেলনীতে তারা কিন্তু একটা অনন্য কাজ করলেন। বৃহত্তর বাংলার পুলিশ পরিবার, সে কলকাতা পুলিশ হোক, ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোক, সেখানকার পাঁচজন অন্য ধরনের মহিলা পুলিশ যারা বিভিন্ন পদে আছেন, এরকম সেরা মানবীকে তারা বরণ করে নিলেন। তারা সামথিং ডিফারেন্ট, ডিফারেন্টলি তারা একটা অন্য কাজ করেছেন। এই অরুন্ধতী ব্যানার্জি, যার একটা ইন্টারভিউ আমরা পরে দেখাবো, ছ মাসের বাচ্চাকে রেখে তিনি বাস্কেটবলে আন্তর্জাতিক স্তরে রেফারিং করেছেন। কেউ এই যে সুচেতনা নাম দিয়েছেন তারা, কেউ নিজেরা ড্যান্স পারফরমেন্স করেন। কারণ পুলিশ যারা আছেন, আধিকারিকরা আছেন, তারা পরিবারকে সময় দিতে পারেন না। তা সত্ত্বেও তাদের বাচ্চাদের সামনে যারা ছিলেন সেই পাঁচ মানবীকে সম্মানিত করেছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৌশানী, এই মুহূর্তে টালিগঞ্জের সবচেয়ে নামকরা নায়িকা, এবং রাজ চক্রবর্তী। রাজ চক্রবর্তী বিধায়কও বটে। রাজ চক্রবর্তীর হাতে কাছে এক লাখ টাকা কলকাতা পুলিশ এসির তরফে তুলে দেওয়া হয়েছে। উত্তরবঙ্গে প্রাকৃতিক বিপর্যয়ে যারা বিপন্ন সেই পরিবারগুলির জন্য মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে দেওয়ার জন্য কৌশানী বলে গেছেন যে কলকাতা পুলিশের অনুষ্ঠানে এসে তিনি আনন্দিত এবং তাছাড়া তিনি আশীর্বাদ চেয়েছেন তার কেরিয়ারকে এগিয়ে নেওয়ার জন্য এবং পুলিশ জানিয়ে গেছেন এই পুলিশ ফ্র্যাটার্নিটিকে। ঠিক একইভাবে রাজ চক্রবর্তীর গলাতেও আমরা সেটা শুনেছি। অনুষ্ঠানে অনুষ্ঠানে লোকসঙ্গীত পরিবেশন করেন তনুশ্রী দে এবং এখনো সেই অনুষ্ঠানটা এখনো চলছেন। আমাদের সকলের প্রিয় গায়িকা ইমন চক্রবর্তী, তিনি কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের আধিকারিকদের ও কর্মীদের, অফিসার থেকে কনস্টেবল প্রত্যেককে কুর্নিশ জানিয়ে এই অনুষ্ঠান শুরু করেছে।
এখানে স্যারেরা ম্যাডামেরা যারা রয়েছেন, সারা বছর যারা আমাদেরকে সার্ভিস প্রোভাইড করে, তাদের জন্য আজকে আমরা পারফর্ম করতে পারছি। Really really means a lot. এবং আমি আমার দলের সকলের তরফ থেকে আপনাদেরকে একটা স্যালিউট জানাচ্ছি, কুর্নিশ অ্যান্ড thank you আপনাদের এই সার্ভিসের জন্য আমাদের আমাদের সবার কাছে।
চাঁদ উঠেছে ওই, রোদ ফুটেছে ওই, সোনার মেয়ে নাচো দেখি মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। ওই চাঁদ উঠেছে ওই, রোদ ফুটেছে ওই, সোনার মেয়ে নাচো দেখি মাথার চুল খুলে। ওই ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। এই টবের ফুল ঘর রাখিয়া ফুল ছোড়া তোরা, দেখো কাল হাকিমির মা, দেখো সোহাগিনীর মা, দেখো চাঁদ বদনির মা, দেখো কাল হাকিমির মা, দেখো সোহাগিনীর মা। সোহাগ সোহাগ চাঁদ বদনি ধ্বনি। না, আমার মেয়ে কেমন আছে? তা গিরিরাজ বলছেন, গিরিরাজকে মা মেনকা বলছেন, যাও যাও গিরি আনিতে যাও তুমি কৈলাসে, আমার নিরানন্দ ঘর কাটে না।
যাও যাও।